ভাই হয়ে তুই আমাকে তাড়িয়ে দিলি। মন দিয়ে লেখাপড়া করিস কেমন? তোকে কিন্তু অনেক বড় হতে হবে, অনেক বড়। ও মা, ভাইটাকে লেখাপড়া শিখিয়ে অনেক বড় করে তুলো কেমন? আমার দূর থেকে দেখে আনন্দ হবে। আর বাবাকে, বাবাকে সময় মতো দুটো খেতে দিও। বুড়ো হয়ে গেছে তো, খিদে সহ্য করতে পারে না। ওমা, যাবার আগে একটিবার আমার সঙ্গে কথা বলবে না? একটিবার আমার দিকে তাকাও না মা। ও মা, মা গো, ও মা, একটিবার তাকাও না মা। তোমার মুখটা দেখে আমি হাসতে হাসতে বাড়ি ছেড়ে চলে যাব।